আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজকে আপনাদের একটা খুব দারুণ একটা মার্কেটের সাথে পরিচয় করে দেবো, যেটা হচ্ছে আপনার সব ধরনের মাল আপনারা অনেক কম দামে পাবেন। তো যারা হচ্ছে এর আশেপাশে থাকেন আপনারা হয়তো জানেন না, অনেকেই জানেন। তো আমি হচ্ছে ভিডিওর লাস্টে গিয়ে আমি আপনাদের দেখাবো যে এই মার্কেটে আপনারা কেমনে যাবেন, কীভাবে যাবেন, এই মার্কেটটা কোথায়। যদি আপনারা এর আশেপাশে থেকে থাকেন তাহলে কিন্তু একবারে কম দামের ভিতরে সব ধরনের আপনারা নিত্যপণ্য যে জিনিসগুলো আছে সেগুলো আপনারা কিনতে পারবেন, ঠিক আছে। এইখানে কিন্তু আপনার অন্য অন্য জায়গা থেকে সবচেয়ে কম দামে অনেক ধরনের মাছ পেয়ে যাবেন, ঠিক আছে। মাছ বলতে না, মাছ, গরুর মাংস, মুরগির মাংস সব কিছু এখানে পাবেন। তো অন্য অন্য জায়গা থেকে এখানে কম দামে পাবেন। দেখেন এখানে মুরগির দামটা লেখা আছে, কোনটার কত কিলো, ঠিক আছে। প্রতি গ্রামে দেখেন এখানে হচ্ছে আপনার সব ধরনের মুরগি আছে। দেখেন ব্রয়লার মুরগি, আপনার কক মুরগি, পোলট্রি মুরগি, সব ধরনের মুরগি পাবেন। আমি দেখলাম একটা জিনিস যে অন্য অন্য জায়গা থেকে এই জায়গায় সব জিনিসের দাম কম আছে। দেখেন এখানে সব বিক্রি করতেছে। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর যদি আপনারা এর আশেপাশে থাকেন তাহলে অবশ্যই যাওয়ার চেষ্টা করুন। তো আমি মাছের দামগুলো দেখাই আপনাদের। দেখেন এই মাছের দামগুলো হচ্ছে আপনার 5 রিঙ্গিত করে, ঠিক আছে। এই মাছের দামগুলো আপনার মার্কেটে যদি কিনতে যান কিংবা অন্য কোথাও কিনতে যান 12 থেকে 13 টাকা লাগে। তো রূপচাঁদাগুলো দেখেন, এটার দাম হচ্ছে 12 রিঙ্গিত। এই কাঁকড়া হচ্ছে 22 রিঙ্গিত। এই সাইডে অনেক মাছ আছে, মাছের কোনো অভাব নাই। তবে এতটুকু গ্যারান্টি দিতে বলতে পারি যে আপনারা যদি এখান থেকে যান, আশেপাশে থাকেন, যাই কিনেন, তাহলে জিতবেন। দেখেন চিংড়ি মাছগুলা, বড় বড় চিংড়ি মাছ, ঠিক আছে। এগুলার দাম দেখেন, এগুলার দাম এই যে এগুলো আছে, মানে যেগুলা মেন মেন ওইগুলো আমি আপনাদের দেখাইতেছি। দেখেন এইটার দাম হচ্ছে কত, ঠিক আছে। এই মাছটা অনেক দামি মাছ, এই মাছটা অনেক ভালো। দেখেন এই মাছটার দাম হচ্ছে আপনার 26 টাকা করে, ঠিক আছে, 26 টাকা কিলো এই মাছটার দাম। আমি অত মাছের নাম, এটার দাম দেখেন 8 রিঙ্গিত, ঠিক আছে, 1 কিলো। আর পোয়া মাছ ওই সাইডে দেখেন 10 রিঙ্গিত, ঠিক আছে। তো আমি তো সব মাছের নাম জানি না। তো লাস্টে আমি চলে আসলাম ফলের সাইডে। তো দেখেন এখানে ফল, সব ধরনের ফলই পাওয়া যায়। মানে আপনি এটা একটা বড় একটা পাঁচামালা, ঠিক আছে, সব আপনার সব ধরনের মালই পাওয়া যায়। তো এই মার্কেটটা হচ্ছে আপনার সকেট মার্কেট, ঠিক আছে, সকেট নামে পরিচিত। তো সকেট মার্কেট আইসে আপনারা এই জায়গাটাই ঢুকবেন, ঠিক আছে। এই জায়গা দেখেন, এই জায়গাতে একটা গলি আছে, এই গলির ভিতরে ঢুকলেই হচ্ছে আপনারা এই মার্কেটটা পেয়ে যাবেন, ঠিক আছে। এইটা এই যে উপরের দিকে দেখেন, ওইটা হচ্ছে জিএম প্লাজা, ঠিক আছে। ওই জিএম প্লাজা লেখা দেখেন। তো জিএম প্লাজার সামনে আইসে আপনারা যে কোনো মানুষের কাছে জিজ্ঞাসা করবেন যে ভাই এখানে পাসামালাম কোন জায়গা, যে কোনো মানুষ বলে দেবে। তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে, উপকার আসে, তাহলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেল এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। গাইস একটা কথা বলি।